রাধে বন্ধুরা, এই যে প্রিয়াংশী বুনু লক্ষ্মী মায়ের সন্ধ্যা দিচ্ছে। আজকে ঘুমের থেকে উঠেই বায়না ধরেছে, আমি সন্ধ্যা দিব, পূজা দিব। নাও আরতি দাও, আরতি দাও। এইভাবে আরতি দিতে হয়, এই যে এইভাবে, বুঝছো? হুম, এইভাবে দাও। আজকে আমার প্রিয়াংশী বুনু সন্ধ্যা দিচ্ছে।
No.
হয়ে গেছে?
Thank you.
রেখে দিব?
No.
নম করে দাও তুমি ঠাকুরকে, নম করে দাও। ওইভাবে না, ওইভাবে না, ভালো করে নম করো। ওইভাবে না, ভালো করে। হ্যাঁ, এখানে মাথা লাগায় নম করতে হয়। কীর্তন করো তো একটা।
হরে কোথায়?
করতাল বাজাইতে হবে।
কাটান।
বাপরে বাপ, আবার করতালও বাজাচ্ছে। তোর তো চুল বাঁধা হইলো না বুনু। হরে কৃষ্ণ করো।
আ।
হাতে আঙুলে লাগছে? কালকে আমি ওটা রশি ভালো করে লাগিয়ে দেব। করো, বাজাও বাজাও, ব্যথা লাগছে। ওহো, নাই, ঠিক হয়ে গেছে, দেখো ঠিক হয়ে গেছে। না,
এরকম বানিয়ে করবা।
আচ্ছা, ওরকম করেই বাজা করো। ওইভাবে হবে না তো, এইভাবে করতে হবে। এই এই হাত দিয়ে একটা ধরো, এই হাত দিয়ে এখানে ধরো, এখানে হুম, বাজাও। রাধে বন্ধুরা, এই যে প্রিয়াংশী বুনু লক্ষ্মী মায়ের সন্ধ্যা দিচ্ছে। আজকে ঘুমের থেকে উঠেই বায়না ধরেছে, আমি সন্ধ্যা দিব, পূজা দিব। নাও আরতি দাও, আরতি দাও। এইভাবে আরতি দিতে হয়, এই যে এইভাবে, বুঝছো? হুম, এইভাবে দাও। আজকে আমার প্রিয়াংশী বুনু সন্ধ্যা দিচ্ছে।
No.
হয়ে গেছে?
Thank you.
রেখে দিব?
No.
নম করে দাও তুমি ঠাকুরকে, নম করে দাও। ওইভাবে না, ওইভাবে না, ভালো করে নম করো। ওইভাবে না, ভালো করে। হ্যাঁ, এখানে মাথা লাগায় নম করতে হয়।
গাড়ি।
কীর্তন করো তো একটা।
হাদি কোথায়?
করতাল বাজাইতে হবে।
কাটান।
বাপরে বাপ, আবার করতালও বাজাচ্ছে। হরে কৃষ্ণ করো।
আ
হাতে আঙুলে লাগছে? কালকে আমি ওটা রশি ভালো করে লাগিয়ে দেব। লাগছে? ওহো, নাই, ঠিক হয়ে গেছে। দেখো ঠিক হয়ে গেছে। না
এরকম বানি করবা।
আচ্ছা, ওরকম করেই বাজা করো, ওইভাবে হবে না তো, এইভাবে করতে হবে। এই এই হাত দিয়ে একটা ধরো, এই হাত দিয়ে এখানে ধরো, এখানে ধরো। হুম, বাজাও। এই যে বন্ধুরা, প্রিয়াংশী বুনু এখন করতাল বাজাবে, রেডি করতেছে করতালকে। বাজাও বাজাও না বুনু, বাজাও। হরে কৃষ্ণ বলো, দু হাত তুলে একবার কৃষ্ণ বলে বাহু তুলে, জোরে জোরে বলো। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমিও করো হরে কৃষ্ণ বলো, বলো হরে কৃষ্ণ। জয় হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয়।
রাধা মাধবের জয়। বাবা দাঁড়ায় দাঁড়ায় আবার নেচে নেচে কীর্তন করছে। হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এটা রেখে দাও।
হ্যাঁ নম করো, নম করো ঠাকুরকে, নম করো। হ্যাঁ কালী নম করো, নম জয় জয় দাও, জয় হাত উঁচা করো, জয় রাধা মাধবে জয়, হাত উঁচা করো, হ্যাঁ হাত উঁচা করো, জয় হাত উঁচা করো, এরকম করে জয় করো, জয়, দুই হাত দুই হাত, জয় রাধা মাধবের জয় বলো, জয় রাধা মাধবের জয়। হয়ে গেল প্রিয়াংশী বুনুর কীর্তন করা। রাধে রাধে বন্ধুরা, আমার গোপু সোনার এই যে রাত্রের সেবা হয়ে গেছে, আমি এবার গোপু সোনাকে শয়নে দিয়ে দেব। এই যে গোপু সোনার বিছনা রেডি, আমি এবার গোপু সোনাকে শয়নে দিয়ে দিব। সেবা হয়ে গেছে, প্রসাদটা তুলে নেব, এবার গোপু সোনাকে শয়নে দিয়ে দেব। হুম, গোপু সোনার রাত্রের সেবা হয়ে গেছে। হুম, হ্যাঁ গোপু সোনা জামা পরছে তো গোপু সোনা। হ্যাঁ, এবার গোপু সোনার গয়নাগুলো আমি খুলে নিব, সব সিঙ্গার খুলে দিয়ে এবার গোপু সোনাকে আমি শয়নে দিয়ে দেব।
টাকলু করে দিছে।
এ রাম, টাকলু করে দিলাম।
এ রাম টাকলু করে।
তুমি এরকম করে বলছো গোপু সোনাকে?
এ রাম টাকলু করে দিছে। এ রাম টাকলু করে দিছে।
এ রাম
এ রাম টাকলু করে দিছে।
টাকলু করে দিলাম বলে। এবার কানু সোনা ঘুমাবে, গোপু সোনাও ঘুমাবে। সরো বুনু সরো, লাইন নাই, লাইন চলে গেছে।
এই তো বন্ধ করে দিছে না, এরম মহাদেব ঘুমিয়ে গিয়েছে,
হুম, এই যে কানু সোনাও ঘুমিয়ে পড়লো, গোপু সোনাও ঘুমিয়ে পড়লো।
মহাদেব ঘুমিয়ে।
বুনু তুমি একটু সরো, একটু সরো।
হাকুরা হাকা হাকা কোল বালিশ
হুম, একটু সরো, এদিকে আসো, আলোটা আসো। হুম, লাইট আসছে। গোপু সোনা, কানু সোনা, এবার ঘুমাও।
নতুন জামা পরে দাও, নতুন জামা পরে,
রাধে রাধে বন্ধুরা, রাখছি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।
নতুন জামা পরাও, নতুন জামা পরে, নতুন নতুন জামা পরাও, নতুন জামা,
এখন জামা পরাবো না, তখন ঘুমাচ্ছে না।
নতুন জামাটা পরে দাও,
মশারিটা টানিয়ে দেবো,
নতুন জামাটা পরে দাও, নতুন জামাটা পরে দাও,
পরে দিব, পরে।
নতুন জামাটা পরে,
বনু দুষ্টু করে না কিন্তু।
নতুন জামাটা পরে দাও।
কালকে সকালে আবার স্নান করাবো যখন, তখন নতুন জামাটা পরিয়ে দেবো। এরকম করে না, দুষ্টু করে না।
নতুন জামাটা পরে দাও,
এই যে মশারিটা হলো না, এইভাবে হবে। দুষ্টু করে না বুনু।
নতুন নতুন জামাটা
আমার বুনু খুব ভালো, দুষ্টু একটুকু করে না, শুধু প্যান প্যান করে একটু। হুম, এই যে গোপু সোনার হয়ে গেল, মশারি টানিয়ে দিলাম। গোপু সোনা এবার শুয়ে পড়লো। এবার গোপু সোনার জন্য জল রেখে দিব এক গ্লাস তুলসী দিয়ে। এখানে এক গ্লাস জল তুলসী দিয়ে ঢেকে দেব।